নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, এটা চাল কুমড়ো। তো চাল কুমড়ো আমাদের মেয়েদের আবার কাটতে নেই, তো ছেলেদেরকে প্রথমে কাটিয়ে নিতে হবে। এভাবে ওরা কেটে দিলে তারপর আমরা কাটতে পাবো। এই নিয়ম আমাদের আছে, আপনাদের কারো যদি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি এটাকে এইভাবে বটিতে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর লবণ মাখিয়ে এটা কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এই জলটা ঝরে গেলে যে চাল কুমড়োর একটা গন্ধ আছে, সেই গন্ধটা একদম বেরিয়ে যাবে। তারপরে আমি রাতের বেলায় কিছুটা ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটা আমি মিক্সির মধ্যে দিয়ে, এটা জল ইউজ করব না, একটু শক্ত করেই সুন্দর করে বেটে নেব। মিক্সির মধ্যে এটা বেটে নেব। তারপর এটা সর্ষের তেলে রান্না করব। কড়াইটা গরম করে সর্ষের তেল, পাঁচফোড়ন আর একটা লঙ্কা দিয়ে দিলাম। এবার ছোটো ছোটো করে আলু কেটে নিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এখানে যদি আলু আপনাদের খাওয়ার অসুবিধা থাকে বা দেওয়ার দরকার মনে না করলেও ওনারা নাও দিতে পারেন। আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি যেগুলো দিচ্ছি, এক চামচ আদা বাটা দিলাম, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এটা একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। তারপরে যে ডালটা বেটেছিলাম সেই ডালটা এর সঙ্গে দিয়ে দিলাম। এই ডাল বাটাটা আপনারা অনেক সময় বড়া করেও দিতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। আমি এইভাবে দিলাম, এটাও একরকম খেতে ভালো লাগবে। দেখুন জলটা বেরিয়ে গেছে, এই জলটা কিন্তু বেরিয়ে গেলে তরকারিটা খুবই ভালো হবে। তারপরে চাল কুমড়োটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। এইভাবে আপনারা খেরোও রান্না করতে পারেন, সেক্ষেত্রে খেরোটাও কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন সেদ্ধ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। গ্যাস কমিয়ে কিছুক্ষণ হতে দিতে হবে। এটা আজ আমি দুরকমভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। একটুখানি চিনি দিয়ে দিলাম এই সময়। তারপর এটা নামিয়ে নিলাম। এটা নিরামিষভাবে করতে গেলে এই যে বিউলির ডাল দেখছেন, বিউলির ডালটা আমি সর্ষের তেলে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে এটা তুলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এটা আমি নিরামিষ সবজিটার মধ্যে ছড়িয়ে দেবো। এই জায়গায় যদি আপনাদের বড়ি থাকে সেক্ষেত্রে বড়িটা ভেজেও ছড়িয়ে দিলে খেতে ভালো লাগবে। তারপর আমি এটা তুলে নেব। এবার আমি সর্ষের তেল দেবো কড়াইয়ে। তারপর একটা মাছের মাথা আমি লবণ আর হলুদ মেখে দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে খুব সুন্দর করে কাঁচা গন্ধটা চলে গেছে, ভাজা হয়ে গেছে। বাকি সবজিটা আমি এখন দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে এই চাল কুমড়োটা খেতেও ভীষণ ভালো লাগে। তারপরে যে ছালগুলো দেখছেন সেই ছালগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এটা প্রেসার কুকারে ভরে দিলাম। পরিমাণ মতো লবণ আর হলুদ দেব, দিয়ে এটা একটা বা দুটো সিটি দিয়ে নেবো। সিটিটা কিছুক্ষণ বসে গেলে খুলে নিয়ে এটাও আমি সর্ষের তেলেই ভাজবো। তো চাল কুমড়োটা দিয়ে আমি আজ তিন রকমের সবজি বানানো দেখালাম, অবশ্যই আপনারা বানাবেন। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার এটাও আমি সর্ষের তেলেই ভাজবো। সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে যে কতগুলো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবারে সেদ্ধ করে রাখা ছালবারগুলো দিয়ে দিলাম। লাউ ছালটাও আমরা এভাবে ভাজি, সেম এরকম চাল কুমড়ো ছালটাও ভেজে দেখবেন খেতে খুবই ভালো লাগে। তারপরে একটু চিনি দিয়ে দিলাম আর এক চামচ পোস্ত দিয়ে দেবো।
এবার কিছুক্ষণ নাড়িয়ে নেব। গ্যাসটা কমিয়ে কিছুক্ষণ শুকনো শুকনো করে নিলে এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। তিন রকম রেসিপি আমি আজকে বানালাম, অবশ্যই আপনারা বানান এবং কমেন্ট করে জানান আমাকে কেমন হয়েছে।